নমস্কার। প্রতিদিন এক মুঠো পেস্তা বাদাম যদি আপনি খেতে পারেন, তাহলে আজীবন আপনার হৃদযন্ত্র অর্থাৎ হৃদয় অর্থাৎ হার্ট আজীবন সচল থাকবে, সবল থাকবে। হৃদরোগের নীরব হানা এবং ধমনীতে জমে থাকা ক্ষতিকর চর্বি আমাদের অজান্তেই হার্ট অ্যাটাকের মতো ভয়াবহ পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দিচ্ছে। আধুনিক জীবনযাত্রা এবং অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস আপনার রক্তনালীকে সংকীর্ণ করে দিয়ে হৃৎপিণ্ডের স্বাভাবিক রক্তপ্রবাহকে বাধাগ্রস্ত করছে, যা অকাল মৃত্যুর কারণ হতে পারে। আপনি কি জানেন, শরীরের এই বিষাক্ত কোলেস্টেরল যদি এখনই নিয়ন্ত্রণ করা না যায়, তবে দামি দামি ওষুধ খেয়েও আপনার হার্টকে দীর্ঘকাল সচল রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। অথচ প্রকৃতির একটা ছোট্ট বিস্ময় পেস্তা বাদাম আপনার হার্টের ধমনীকে পরিষ্কার করে হৃদযন্ত্রের আয়ু বাড়িয়ে দিতে জাদুর মতো কাজ করতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত পেস্তা বাদাম খান তাদের হৃদযন্ত্রের ঝুঁকি অন্য সাধারণ মানুষের তুলনায় প্রায় 30% পর্যন্ত কম থাকে। আর পুষ্টিবিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে পেস্তা বাদামে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়। বিজ্ঞানীরা দেখেছেন এতে থাকা লুটেইন এবং জিক্সাথিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কেবল চোখ নয়, বরং হৃৎপিণ্ডের ধমনীর প্রদাহ কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সরাসরি সাহায্য করে। পেস্তা বাদাম আমাদের শরীরের এলডিএল বা খারাপ চর্বিকে জারিত করে বাধা দেয়, যা হার্ট ব্লকেজের ঝুঁকি কমাতে এক অনন্য প্রাকৃতিক সমাধান হিসেবে কাজ করে থাকে। হৃদযন্ত্রের সুরক্ষায় পেস্তা বাদাম খাওয়ার সবচেয়ে সঠিক নিয়ম হলো প্রতিদিন সকালে বা বিকালে নাস্তায় বা জলখাবারে এক মুঠো অর্থাৎ প্রায় 30 গ্রাম মতো কাঁচা পেস্তা বাদাম খাওয়া। অতিরিক্ত লবণযুক্ত ভাজা পেস্তা বাদাম এড়িয়ে চলুন। আর অতিরিক্ত সোডিয়াম আপনার রক্তচাপকে বাড়িয়ে আপনার হৃৎপিণ্ডের ক্ষতি করতে পারে। ভিজিয়ে রাখা পেস্তা বাদাম খোসা ছাড়িয়ে খেলে এর পুষ্টি উপাদানগুলো শরীরের খুব দ্রুত শোষণ করে নিতে পারে, যা তাৎক্ষণিক শক্তি যোগাতে সাহায্য করে। প্রতিদিন এই অভ্যাসটি আপনার রক্তনালীর স্থিতিস্থাপকতা বজায় রাখবে এবং হার্টকে আজীবন সচল রাখবে, আপনাকে ঠিক তরুণ এবং কার্যক্ষম রাখতে সাহায্য করবে। সুতরাং পেস্তা বাদাম কেবল হার্ট নয়, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতেও সমানভাবে কাজ করে। তাহলে সুস্বাস্থ্যের এই নমুনা গোপন তথ্যটি আপনাকে আমি তুলে ধরলাম। এ নিয়ে আপনি এবার চিন্তা ভাবনা করে দেখুন, প্রকৃতির এই সহজ উপহারের উপরে আস্থা রাখুন এবং সুস্থ দীর্ঘ জীবনের দিকে এক ধাপ এগিয়ে চলুন। এটা হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমাবে এবং ত্বকের সৌন্দর্য বাড়াবে এবং মস্তিষ্কের সচলতা বজায় রাখবে এই পেস্তা বাদাম। নমস্কার, ভালো থাকবেন।